আমাদের দ্বিতীয় আবেদন হলো, প্রত্যেকের কাছে এই বার্তা পৌঁছে দেন, আমরা শুধু জিহাদ করে বাঁচতে চাই না, জিহাদের জন্য আমাদের পথ মসৃণ, এই পথে আমাদেরকে আসতেই হবে। আমাদেরকে আমাদের ফিলিস্তিনের মা বোনেরা ডাকছে, আল্লাহর কাছে প্রার্থনা করছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। অতএব আমাদের বের হতে হবে, আমরা বের হয়ে গিয়েছি। এখন আমাদের মিশন একটাই, যেভাবে আমার ছোট শিশুকে আঘাত করার পর, হত্যা করার পর বোমার আঘাতে তার লাশটাকে ক্ষতবিক্ষত করে আকাশে উড়ানো হয়েছে, ঠিক তেমনি ভাবে নেতানিয়াহুর চামড়া তুলে নিতে হবে। আমরা শুধু জাতিসংঘকে বয়কটের দাবি দিব না, জাতিসংঘকে আর বয়কট করবে কি ওরা নিজে ইসরায়েলের পক্ষে? স্পষ্ট ঘোষণা, ইসরায়েলের পক্ষ নেওয়ার পরও যারা জাতিসংঘের পক্ষে থাকবে প্রত্যেককেই বয়কট করা হবে। সেই ট্রাম্প জাতিসংঘের দায়িত্বে, আমেরিকার দায়িত্বে আসার পর থেকে আবার ইসরায়েলের পক্ষ নিয়ে আমার মা বোনদের উপর আঘাত হানছে। তাদেরকে ইতিহাস থেকে স্মরণ করিয়ে দিতে চাই, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি শান্তিতে থাকার জন্য সব কিছু মেনে নিয়ে ফিলিস্তিনে প্রবেশ করেছে মসজিদে আকসায়। আবার যখন অস্তিত্বের প্রশ্ন এসেছে, তিনি কিসরা ও কায়সার, রোম এবং পারস্যকে খত দিয়ে মদিনায় নতি স্বীকার করতে বাধ্য করেছে। আমাদের অস্তিত্বের প্রশ্ন, আমরা কারো কাছে দাবি জানাবো না। বিশ্বের সবচাইতে বড় সন্ত্রাসী নেতানিয়াহু আর ডোনাল্ড ট্রাম্পের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার আগ পর্যন্ত আমরা বসে থাকতে পারবো না। সর্বশেষ কথা বলে শেষ করে দিচ্ছি, ফিলিস্তিনের নির্যাতিত প্রত্যেকটা মা বোনের রক্তের হিসাব নেওয়া হবে, প্রতিটা ফোঁটা রক্তের হিসাব নেওয়া হবে। যতদিন পর্যন্ত প্রত্যেক ফোঁটা ঝরিত রক্তের হিসাব আমরা না নিতে পারবো, আল্লাহ তাআলা আমাদেরকে এই পথে ইস্তিকামতের সাথে থাকার তৌফিক দান করুন। আমরা জিহাদের পক্ষে থেকে ফিলিস্তিনের প্রতিটি ফোঁটা রক্তের জন্য আমরা দাবি আদায় করব না, শুধু আমরা সেই রক্তের প্রতিশোধ নিব। যদি আমরা সেই রক্তের প্রতিশোধ নিতে ব্যর্থ হই, তাহলে আল্লাহ তাআলা যদি আবাবিলের মাধ্যমে হয়, আবাবিলের মাধ্যমে হোক, যদি খালেদ বিন ওয়ালিদের মতো উত্তরসূরি লাগে তাদের মাধ্যমে হোক, আল্লাহ তাআলা যার হাতে কবুল করবেন তার হাতেই হোক, ফিলিস্তিন বিজয় হবেই হবে, বিজয় হবেই হবে, বিজয় হবেই হবেই হবে। ডোনাল্ড ট্রাম্পের কেন, আমেরিকার বাবারও শক্তি নাই ফিলিস্তিনের স্বাধীনতা রক্ষা করা। ফিলিস্তিনকে স্বাধীনতা থেকে আটকাবার কারো কোনো অধিকার নাই। ফিলিস্তিন আমাদের ছিল, আমাদের আছে, আমাদের থাকবে। যারা বাধা দেওয়ার চেষ্টা করবে, পৃথিবীতে দুইশো কোটি মুসলমানের যদি জীবন দিতে হয়, তারপরেও ফিলিস্তিন কারো নামে আমরা লিখে দিব না।
সবশেষে একটা কবিতার পংক্তি মনে করিয়ে দিতে চাই। আল আরবু লানা ওয়াল হিন্দু লানা ওয়াস-সিনু লানা ওয়াল কুল্লু লানা। গোটা পৃথিবী বলো, আরব বলো আর হিন্দুস্তান বলো, চীন বলো, রোম, পারস্য, আমেরিকা, ইসরায়েল যাই বলো না কেন, গোটা পৃথিবী মুসলমানদের, আল্লাহর রসুলের ভবিষ্যৎবাণী। পৃথিবীর এমন কোন ছাদ বাকি থাকবে না যেখানে ইসলামের কেতন পথ করে উড়বে না। সুতরাং চির নিশ্চিত থাকো, তোমরা তোমাদের পরিণতি ভোগ করার জন্য ফেরাউন আর নমরুদ থেকে শিক্ষা গ্রহণ করো। গোটা পৃথিবীর অলিতে গলিতে আল্লাহু আকবারের ধ্বনি পৌঁছে দিয়ে অবশ্যই অবশ্যই আমরা ফিলিস্তিনের রক্তের জবাব দেব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইনশাআল্লাহ আমরা সংক্ষিপ্ত সময়ে কথা বলবো যাদেরকে দেওয়া হয়। এখন কথা বলবেন মাওলানা জুবায়ের আহমদ ভৈরবী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।